বিহার ভোটে প্রার্থী হচ্ছেন না পিকে। জনসুরাজ পার্টির প্রতিষ্ঠাতা প্রশান্ত কিশোর বিহারের ভোটে প্রার্থী হচ্ছেন না তিনি। দলীয় প্রার্থীদের জেতানো বেশি জরুরি, দলের সিদ্ধান্তেই লড়ছেন না বিধানসভা ভোটে, জানালেন খোদ প্রাক্তন ভোট কুশলী। একটা জল্পনা চলছিল বিহারের রাজনীতিতে যে বিহারের ভোটে এবার নিজেই প্রার্থী হতে পারেন পিকে, কিন্তু নিজেই এবার সেই জল্পনায় জল ঢেলে দিলেন। তিনি জানিয়ে দিয়েছেন দলীয় প্রার্থীদের জেতানো এই মুহূর্তে সব থেকে বেশি জরুরি, তাই জনসুরাজ পার্টির প্রতিষ্ঠাতা প্রশান্ত কিশোর নিজে প্রার্থী হচ্ছেন না, দলের সিদ্ধান্তেই লড়ছেন না বিধানসভা ভোটে। এই মুহূর্তে তাদের মূল লক্ষ্য দলীয় প্রার্থীদের জেতানো, সেই কারণেই দলের সিদ্ধান্তেই লড়ছেন না বিধানসভা ভোটে, জানিয়েছেন খোদ প্রাক্তন ভোট কুশলী প্রশান্ত কিশোর।